এই কুকরানো কিন্তু থাকবে না। প্রত্যেকটা গাছে কিন্তু অসাধারণ অসাধারণ ফুল, প্রত্যেকটা গাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন মরিচ খেতে সার দিতেছে, কালকে বৃষ্টি নামছে যার কারণে আজকে সার দিতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা মরিচ খেতে কি সার দিতেছেন?
জি সার, ইউরিয়া সার, ব্যাঙ্গো, আর দিতেছি হলো গো ওর সাথে কীটনাশক।
হ্যাঁ হ্যাঁ, ব্যঙ্গ, হ্যাঁ হ্যাঁ। এই সারের কাজ কি?
এই সারের কাজ মরণ আসবে না, পচন রোগ আসবে না, গাছে ধর থাকবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখতে পারতেছেন গাছে কিন্তু অসাধারণ ফুল আসছে, দেখতে পারতেছেন এই যে সুন্দর ফুল আসছে। এই সার দেওয়াতে কিন্তু এই গাছের ফুলগুলা থেকে যাবে, মরিচের ফলন ভালো হবে, মরিচের কালার ভালো হবে, গাছের গঠন ভালো হবে। এই যে দেখতেছেন গাছগুলো কুকড়াই গেছে, এই কুকড়ানো কিন্তু থাকবে না। এই সার দেওয়ার পর কতদিন পর মাটি দেওয়া লাগবে?
মাইটে পর ধরেন আমাদের বৃষ্টি পড়ছে তো, ওই জল ধরলে আমরা মাইটে দেবো, মাইটে দিয়ে আর হ্যাঁ মাইটে দেবো এই বৃষ্টির আবার জল সাথে।
হ্যাঁ, তো এই যে এই গাছগুলো কিন্তু মাটি দেওয়া হবে, মানে জোর ধরার সাথে কালকে বৃষ্টি নামছে। এই যে দেখেন অসাধারণ অসাধারণ ফুল আসছে, প্রত্যেকটা গাছে কিন্তু অসাধারণ ফুল আসছে। দেখেন সুন্দর সুন্দর ফুল আসছে প্রত্যেকটা গাছে। এই ওষুধ দেওয়ার কারণে এই ফুলগুলা থেকে যাবে, তারপর গাছের কোনো রোগ থাকবে না, সুস্থ গাছ থাকবে। আর যাদের যাদের মরিচ ক্ষেত আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কি কেমন গাছ আছে, আর কি কি সার প্রয়োগ করেন, কি কি ওষুধ প্রয়োগ করেন। অসাধারণ গাছ দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু অসাধারণ অসাধারণ ফুল, প্রত্যেকটা গাছেই সুন্দর সুন্দর ফুল আসছে দেখেন।